ফেসবুকে নতুন একটা আপডেট। আমরা যখন আগে ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মাধ্যমে ভিডিও আপলোড করতাম, সেই ভিডিওতে কিন্তু আলাদাভাবে থাম্বনেল অ্যাড করার কোনো ধরনের কোনো অপশন ছিল না। বাট মজার বিষয় হচ্ছে ফেসবুকে রিসেন্টলি একটা নতুন আপডেট একটা অপশন লঞ্চ করা হয়েছে। এই update অপশনের মাধ্যমে খুব সহজে কিন্তু আপনি এখন থেকে ভিডিও আপলোড করতে পারবেন এবং সেই ভিডিওতে আপনি থাম্বনেল অ্যাড করতে পারবেন বা ওই ভিডিও থেকে আপনি একটা থাম্বনেল মেক করতে পারবেন বা সেট করতে পারবেন। তো কীভাবে অসাধারণ অ্যামেজিং কাজটা করবেন চলুন আমি দেখে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
ফেসবুকের আগের আপডেট অনুসারে আমরা যখন ফেসবুক ওপেন করতাম, উপরে প্লাস আইকনে ক্লিক করলে এখানে কিন্তু চারটা অপশন দেখা দিত। একটা হচ্ছে পোস্ট, তারপরে স্টোরি, তারপর রিলস, তারপরে লাইভ। এই কয়েকটা অপশন এর মধ্যে কিন্তু আমাদেরকে পোস্ট করতে হতো, আপলোড করতে হতো। এখানে কিন্তু আলাদাভাবে ভিডিও আপলোড করার কিন্তু কোনো অপশন নেই। পোস্টে ক্লিক করার পরে এখান থেকে আমরা আমাদের ফেসবুক থেকে বা আমরা আমাদের গ্যালারি থেকে ভিডিওটা আপলোড করতাম। এখান থেকে কিন্তু কোনো ধরনের কোনো থাম্বনেল অ্যাড করার কিন্তু অপশন ছিল না। বাট ফেসবুকের নতুন আপডেট অনুসারে দেখেন, আমি ফেসবুক একটা পেজ ওপেন করলাম। পেজ ওপেন করার পরে উপরের দিকে প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে যখন আপনি ক্লিক করবেন, দেখেন দেখতে পাচ্ছেন এখান থেকে পোস্ট অপশন রয়েছে, স্টোরি, রিলস, তারপর লাইভ, তারপর এই যে নতুন অপশন হচ্ছে আপলোড ভিডিও। মানে এখানে অ্যামেজিং একটা বিষয় হচ্ছে, দেখেন আপলোড ভিডিওতে যদি আমি জাস্ট এক্সাম্পল আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনার ফোন থেকে এবার আপনি ভিডিও আপলোড করতে পারবেন। যেভাবে জাস্ট এক্সাম্পল হিসাবে আমি একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে দিলাম, যেখান থেকে ভিডিও আমি একটা সিলেক্ট করলাম, ভিডিও যখন সিলেক্ট করে দেবেন এখান থেকে ওপেন হয়ে গেল। নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে থাম্বনেল অ্যাড করার কিন্তু অপশন থাকছে। এখানে ভিডিওর আপনার অটোমেটিক্যালি যে ভিডিওর যে কাটিং অংশ রয়েছে এখান থেকে আপনি প্রয়োজন অনুসারে কিন্তু আপনি এখান থেকে থাম্বনেল অ্যাড করতে পারবেন। আদারওয়াইজ থাম্বনেল লেখা আছে, আপনি যদি এখান থেকে থাম্বনেলে যদি ক্লিক করেন, থাম্বনেলে ক্লিক করার পরে কিন্তু আপনি আলাদাভাবে থাম্বনেল অ্যাড করতে পারবেন। জাস্ট এক্সাম্পল আমি একটা এখান থেকে ফটো সিলেক্ট করলাম, দেখেন ফটোতে কিন্তু থাম্বনেল অ্যাড হয়ে গেছে, বুঝতে পারছেন। তারপরে এখান থেকে আপনি টাইটেল দিতে পারবেন, ডিসক্রিপশন দিতে পারবেন। টাইটেল দেওয়ার পরে এখান থেকে জাস্ট এক্সাম্পল মনে করেন যে টাইটেল দিলেন, এখান থেকে আপনার মতো করে ডিসক্রিপশনে আপনার মতো করে কিছু লিখে দিলেন। লেখার পরে এখানে উপরের দিকে পাবলিশ লেখা আছে, পাবলিশে ক্লিক করলে কিন্তু পাবলিশড হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে নতুন ফিচারে আপনি কি পাচ্ছেন, আপনি ভিডিও আপলোড করতে পারতেছেন, ভিডিও অপশন থাকতেছে, এখান থেকে টাইটেল ডিসক্রিপশন দিতে পারতেছেন, থাম্বনেল আপনি আলাদাভাবে অ্যাড করতে পারছেন, অথবা ভিডিওর যে কোনো প্রয়োজনীয় অংশ থেকে আপনি এখান থেকে সিলেক্ট করে করে আপনি থাম্বনেল অ্যাড করতে পারবেন। অ্যামেজিং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, তারপরে পাবলিশ করে দিলে কিন্তু পাবলিশ হয়ে যাবে। আপনাকে আলাদাভাবে গুগল ক্রোম ব্রাউজারে আপনাকে আসা লাগতেছে না। যেমন আমরা এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে আগে কিন্তু ভিডিও আমরা আপলোড করতাম। যেমন দেখেন যে এখানে গুগল ক্রোম ব্রাউজারে আসতাম, আসার পরে এখান থেকে আমরা ফেসবুকের মাধ্যমে আসতাম, আসার পরে কিন্তু আমরা ভিডিও আপলোড করতাম। বাট এখান থেকে আপনাকে সেই জিনিসটা আপনাকে করা লাগতেছে না, ফেসবুকের মাধ্যমে এই কাজটা আপনি করতে পারছেন। সো বিষয়টা বুঝতে পারছেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও বা এরকম নতুন নতুন আপডেট এরকম কারে আসছে বা কাদের কাদের এসেছে আপনারা যারা দেখে থাকছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। আর যারা পাবেন না এখনও তারা অবশ্যই যেটা করবেন, আপনার যে হচ্ছে প্লে স্টোর রয়েছে, প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন ফেসবুক লিখে। ফেসবুক লিখে সার্চ করার পরে এখান থেকে update যদি চলে আসে আপনি update দিয়ে দিবেন, তাহলে কিন্তু নতুনত্ব আপনি এই হচ্ছে সেটিংসটা পেয়ে যাবেন। অর্থাৎ আপলোডিং যে ভিডিওর যে অপশনটা, এই অপশনটা যে দেখেন এই যে অপশনটা, এই অপশনটা আপনি পেয়ে যাবেন প্লাস আইকনে ক্লিক করলে, ঠিক আছে। তারপরে যদি আপনি না পান তাহলে একটু ওয়েট করবেন, অনেকের ফোনে তাড়াতাড়ি চলে আসে, অনেকের ফোনে একটু লেট হয়। আপনি এভাবে খুব সহজে কিন্তু আপলোডের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।